বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের। আল্লাহ পাকের নামে শুরু করছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে একটা বিশাল অফার দিতে যাচ্ছি, বিশাল অফার। বলবেন কেন? আমি আপনাদেরকে একটু সত্য কথা বলে শেয়ার করি। সত্য কথার মধ্যে অনেক ধরনের রহমত থাকে। আপনাদের যদি কখনো কখনো কোনো জিনিস পছন্দ না হয়, আমি আপনাদেরকে চেঞ্জ করে দিই এবং নির্দ্বিধায় চেঞ্জ করে দিই। এমনও রেকর্ড আছে, কেউ আমাকে রিকোয়েস্ট করেছে, ভাই এটা তো আমার ভালো লাগতেছে না, কী করবো? আমি বলছি, আপনি পাঠাই দেন, আমি টাকা ফেরত দিয়ে দিচ্ছি। সেই রেকর্ড সেটা বাংলার জমিনে খুব কম মানুষ আছে করে। তো যাই হোক, তার মানে এই না যে কোনো জিনিস আপনারা ভুল বুঝবেন, আমাকে ভুলভাবে ব্যাখ্যা দিবেন। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে সত্যি কথা বলে শেয়ার করে দিচ্ছি যে আমার রমজানের আগের প্রোডাক্ট এবং রমজানের কিছু এই যে রিসেন্টলি কিছু প্রোডাক্ট সব মিলে আমি আনছি, সেই জায়গা থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা জিনিস প্রশ্ন, যে কথাটা বলছিলাম বেসিক্যালি আজকে একটা বিশাল অফার দিব, সত্য কথাগুলো শেয়ার করে দিচ্ছি। রমজানের ঠিক বিশ রমজান পঁচিশ রমজান যে প্রোডাক্টগুলো এসেছে, আমার সাইজ রেশিও যেগুলো ছিল বিক্রি করেছি, সাইজ রেশিও ছাড়া সেগুলো আজকে স্পেশাল একটা অফারে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন বিসমিল্লাহির রহিম করে এই পার্ক এভিনিউর শার্টটা ছিল ফিক্সড এগারোশো টাকা। জীবনে অনেক শার্ট আপনারা পরেছেন, আমি বারবার বলেছিলাম যারা পার্ক এভিনিউর শার্টটা নিতে পারেন নাই তারা বুঝেন নাই এই শার্ট কি শার্ট। এত শার্ট আপনারা নিয়েছেন, অনেকে পার্ক এভিনিউর শার্টটা নেন নাই। এটা এগুলো আয়রন হয়ে আসে না, আর আমার আয়রন করার সুযোগ নেই। আয়রন করে যখন দিব তখন আপনারা বুঝতে পারবেন যে এই জিনিসটা কি। এগুলো ছিল বারোশো ফিক্সড অ্যান্ড ফাইনাল, সর্বোচ্চ রেকর্ড আটশো টাকা আমি আজকে দিচ্ছি আপনাদেরকে। লাস্টে এগারোশো টাকা দিয়েছিলাম, আটশো টাকা ব্যবসা আমি করতেছি না। আল্লাহ সাক্ষী, পার্ক এভিনিউ একটা শার্ট কিনতে গেলে অরিজিনাল শার্ট সাড়ে সাতশো সাতশো আটশো টাকা পড়ে যায়। যদি ভুল বলে থাকি, যারা এই ব্যবসার কিছুটা সম্পর্কে জানেন তারা দায়িত্ব নিয়ে বলবেন original product Park Avenue. Original না হলে তিন হাজার না পাঁচ হাজার টাকা জরিমানা দিব। এটা সাইজ হলো ফর্টি সিক্স, যাদের বডি তারা নেবেন ফর্টি সিক্স। তারপরে হলো গিয়ে এটার বডি হলো গিয়ে আপনার চৌচল্লিশ, এই যে দেখতে পাচ্ছেন বলে দিচ্ছি, এটার বডি হলো চৌচল্লিশ, এটা সব সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ। আবার বলতেছি চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, এটা চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ সব সাইজ আছে। তারপরে মনে আছে এই যে ইউএস পোলো এক পিস রয়ে গেছে, বিক্রি করে ফেলছিলাম থ্রি এক্সেল, যারা নেবেন এটার বডি আছে পঞ্চাশ, আটচল্লিশ থেকে পঞ্চাশ, এক পিস, সেই জিনিস সেই একদম নিজস্ব বনান, আস্তাগফিরুল্লাহ ওটা বলা ঠিক না, যে ইউএস পোলো যে শোরুম আছে বাংলাদেশে সেইটার একদম নিজস্ব প্রোডাক্ট না হলে আপনারা আমার কাছ থেকে টাকা ফেরত নেবেন, ঠিক আছে? এটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, ওকে? দেখতে পাচ্ছেন। তারপরে যেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে একটু আগে ব্লুটা দেখিয়েছিলাম, এটারও দেখতেছি সাইজ আছে, তার মানে এটা চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ সব সাইজ আছে, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ সব সাইজ আছে। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এইটা এখানে যেটা আছে এটা চৌচল্লিশ সাইজ, বলেই দিচ্ছি, এটা হলো চৌচল্লিশ সাইজ। এটা হলো এটা হলো গিয়া পার্ক এভিনিউর সিস্টার কনসার্ন, ব্র্যান্ডের নামটা দেখে নেন, ঠিক আছে? ডোবি ফেব্রিক্স, চৌচল্লিশ সাইজ, মাত্র আটশো টাকা। জীবনে অনেক শার্ট ব্যবহার করছেন, আমি ক্ষমা চেয়ে বলতেছি, এই শার্টগুলো হাতে নেওয়ার পর আমাকে ব্যাখ্যা দিয়েন, আরাম, কোয়ালিটি সবকিছু। একটু আগে এটা থ্রি এক্সেল দেখিয়েছিলাম, এটার এক্সেলও আছে, এটা থ্রি এক্সেল দেখিয়েছিলাম, এটার এক্সেলও আছে, বারবার বলতেছি। এক্সেল বডি হলো ছিচল্লিশ। এই যে এই শার্টটা, এটা হলো প্র্যাক্সের ফ্যান্টাস্টিক একটা শার্ট, এটার বডি আছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ, বডি আছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ, দেখতে পাচ্ছেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যেটা, সেটা হলো গিয়ে আপনারা এটা দেখতে পাচ্ছেন আটচল্লিশ বডি, ছেচল্লিশ থেকে সাতচল্লিশ বডি হলে খুব দারুণ হবে, ছেচল্লিশ থেকে সাতচল্লিশ বডি দারুণ হবে। এই যে শার্টটা মনে আছে কত মানুষ অর্ডার করেছিলেন পার্কে, যারা নিয়েছেন আমাকে thank you দিয়েছিলেন। যাদের আজকে পরে যায় রিজিকে এই ছেচল্লিশ সাতচল্লিশ বডি আটশো টাকা এই শার্টগুলো আপনারা পাচ্ছেন বারোশো টাকায়, ঠিক আছে। এই যে দেখেন, খেয়াল করে দেখেন, এই যে এইটা ছিল আটচল্লিশ বডি, এটা আটচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপরে হলো গিয়ে এই যে এইটা বিয়াল্লিশ বডি, আবারও বলছি বিয়াল্লিশ বডি, আবারও বলছি বিয়াল্লিশ বডি। তারপরে হলো গিয়ে এই যে হুগো বসের এক পিস, এই যে এক পিস চৌচল্লিশ বডি, চৌচল্লিশ, মনে আছে দুই হাজার টাকা। এটা সরি, এটা ক্ষমা করবে, এটা নিতে গেলে আপনাদের লাগবে, এর আগে আপনারা নিয়েছিলেন এটা দুই হাজার টাকায়, এটা পঁচিশশো টাকা, এটা আমি দিতে পারবো না, এটাকে আমাকে ক্ষমা করবেন, এটা এটার মধ্যে চলে আসছে, এটা ফিক্সড রাখা যাবে আমার কস্টিং দুই হাজার টাকায়, ঠিক আছে। এটা আসলে আমি দিতে পারবো না, এটা যারা নেবেন দুই হাজার টাকায় রাখা যাবে। এম সাইজ রয়েছে, এই যে দেখেন এম সাইজ, এটা আমি বলেই দিচ্ছি হুগো বসের এম সাইজ। আর হলো আপনার ডাবল এক্সেল সাইজ, পঞ্চাশ বডি, পঞ্চাশ বডি, আর হলো বিয়াল্লিশ বডি, পঞ্চাশ এবং বিয়াল্লিশ বডি। এরপর দেখেন প্র্যাক্সের এই শার্ট মাত্র আটশো টাকা, চৌচল্লিশ সাইজ, চৌচল্লিশ, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আয়রন হয়ে আসে নাই। প্র্যাক্সের এই শার্টে তার মানে সাইজ আছে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, মাত্র আটশো টাকায়। This is the last time, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে এই প্রোডাক্টগুলো চোখটা বন্ধ করে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। চমৎকার শার্ট, চমৎকার। এরপরে এইটা আবার আটশো টাকা হবে না, এটা যারা নেবেন তারা আপনারা নিতে পারবেন, এটা চোদ্দোশো টাকা, চোদ্দোশো, এল সাইজ রয়েছে, এল সাইজ। নেক্সট এর মনে আছে কালারটা দেখেন, এই দুইটারই আপনার সাইজ রয়েছে এল সাইজ, এল সাইজ, ঠিক আছে।
রফিক ভাইয়া, হেল্প লাগবে।
এরপরে হলো গিয়ে প্র্যাক্সের এই শার্টটা রয়েছে চল্লিশ, চল্লিশ সাইজ, চল্লিশ, চল্লিশ, চল্লিশ। এরপরে এটা হলো এক্সেল, এটা দেখেন কি অফিসিয়াল শার্ট, আটশো টাকায় দিচ্ছি। বডিটা হলো এক্সেল মানে চৌচল্লিশ, চৌচল্লিশ পঁয়তাল্লিশ হলে চোখ বন্ধ করা হবে, ঠিক আছে। এরপরে হলো গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই শার্টগুলা, এটার বডি আছে আটত্রিশ, যাদের বডি আটত্রিশ তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যাদের বডি আটত্রিশ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটার বডি আছে চল্লিশ, চল্লিশ একচল্লিশ, যাদের বডি আটচল্লিশ একচল্লিশ তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটার বডি আছে, এটার তিনটা সাইজে আছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, আটশো টাকায়।
এগুলো আলাদা দাও।
সাদা জারা শার্ট এম সাইজ বিয়াল্লিশ বডি, বিয়াল্লিশ, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইমার এক্সেল সাইজ সাড়ে ষোলো কলার, that means body আছে চৌচল্লিশ, বডি আছে চৌচল্লিশ, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আটচল্লিশ।
পার্ক এভিনিউ চৌচল্লিশ, এটা পঁয়তাল্লিশশো পড়তে পারবেন, মাত্র আটশো টাকা। এই ধরনের শার্ট ফেব্রিকেশন মন জুড়া যাবে ভাই। আমি কি দিচ্ছি আপনাদেরকে দেখেন, কি দিচ্ছি দেখেন, এটা কিন্তু আপনাদের বিশাল অফার আমি আপনাদের কাছে দিলাম।
ঠিক আছে? এই যে দেখেন জারার ছিল বারোশো টাকা, মাত্র নিতে পারবেন এক হাজার টাকা। যে ওইগুলো আটশো, কিন্তু এই যে দেখেন এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দিচ্ছি। সাইজ হলো আপনার স্মল, এটার সাইজ হলো গিয়ে আপনার বিয়াল্লিশ, বিয়াল্লিশ বডি। এই যে দেখেন জারার শার্ট বিয়াল্লিশ বডি, বিয়াল্লিশ। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটার বডিটা হলো চল্লিশ, আবারও বলছি এটার বডিটা হলো চল্লিশ, প্রচন্ড স্টিচ। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা সিলেক্টেড হোম, এটার বডি আছে বিয়াল্লিশ, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? এরপরে দেখুন এই যে এটা হলো মার্ক স্পেন্সারের, এটার বডি আছে আপনার চৌচল্লিশ, চৌচল্লিশ, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপরে হলো নেক্সটের এই শার্টটা এল সাইজ, এটার বডি আছে বিয়াল্লিশ, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আটশো টাকা, এগুলো সব আটশো। হুগো বসটা দুই হাজার, জারারটা বারোশো টাকারটা এক হাজার টাকা আমি করে দিয়েছি আপনাদের জন্য। আর নেক্সটের যে বলেছিলাম, নেক্সটের যে শার্টটা ওটা চোদ্দোশো টাকা বলে দিয়েছি। এই যে জারার এল সাইজ এক হাজার টাকা, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? এরপরে দেখতে পাচ্ছেন এই ধরনের শার্ট, রফিক ওইখানে শুধু রাখলাম মানে এল এল এর মধ্যে ঢুকাই দাও, বিক্রি হবে, আমি বলতেছি ঢুকাই দাও, তুমি তো জানোই প্রাইস, ওইভাবে করে দাও, ওই জন্য বের করা।
কাল কালকে ভিডিও, কালকে অর্ডার যাইলো।
আচ্ছা এখান থেকে তো সহজ হবে তখন। এই যে এটার বডিটা হলো বিয়াল্লিশ। এরপর দেখতে পাচ্ছেন এই যে এটার এক্সেল চোদ্দোশো টাকারটা এক্সেল বডি, এটা হলো লার্জ বিয়াল্লিশ বডি, এই যে এটা হলো চোদ্দোশো, নেক্সট বলেই দিচ্ছি, ঠিক আছে? এরপরে এটার মিডিয়ামও আছে, that means এটার medium large X L, medium large X L, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ভাই এই মালটা এসেছে পরশু দিন, এরপরও আমি এটার মধ্যে দেখিয়ে দিয়েছি, এগুলোর প্রাইস হলো চোদ্দোশো টাকা, আঠারোশো টাকা ছিল, আমি কস্টিংয়ে দিচ্ছি এই জন্য। শুধুমাত্র যদি আমি একটু নর্মালটা দিই, ভালোটা তো আমাকে দিতে হবে, মিলে আমি আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে? বাট ওটা নর্মাল না, সাইজ রেশিও শেষ। এই যে দেখেন পার্ক এভিনিউর এই শার্টগুলা, এটা বডিটা হলো আপনার চৌচল্লিশ, চৌচল্লিশ, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
চৌচল্লিশ নেই, আরো বেশি।
এটার বডিটা হলো আপনার ছিচল্লিশ, ছিচল্লিশ, যারা নেবেন তারা স্ক্রিনশট পাবেন, সব আটশো টাকা নিতে পারতেছেন, আটশো টাকা, অনলি আটশো টাকায়, ঠিক আছে? এরপরে আমি আপনাদেরকে বেস্ট শার্টগুলো দেখাচ্ছি। এটার বডিটা হলো চল্লিশ, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে পার্ক এভিনিউর এই শার্টটা ছিচল্লিশ বডি, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বলেই দিচ্ছি সাইজ বুঝে অর্ডার করবেন, সাইজ বুঝে অর্ডার করবেন, ছিচল্লিশ বডি। এই যে বলছিলাম ভ্যানিসিয়েশনের যে শার্টগুলো ফ্যান্টাস্টিক, চল্লিশ বডি, চল্লিশ বডি, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটার বডি হলো চৌচল্লিশ, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? এটার বডিটা হলো আপনার চৌচল্লিশ, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটার বডিটা হলো চৌচল্লিশ, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমি প্রত্যেকটার কিন্তু বলে দিচ্ছি সাইজটা কষ্ট করে। এটা জটিল একটা শার্ট, জটিল। এটার বডি হলো যাদের বডি ছিচল্লিশ, মিস করবেন না, পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ, পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ মিস করবেন না, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপরে এই যে দেখতে পাচ্ছেন এটা হলো গিয়া বিয়াল্লিশ এবং চৌচল্লিশ, বিয়াল্লিশ এবং চৌচল্লিশ রেমি কটনের, ঠিক আছে?
এগুলো সবগুলো কালকে থাকবে না আমি জানি, ঠিক আছে। এই যে দেখেন চৌচল্লিশ পিটার ইংল্যান্ডের, মাত্র এই পর্যন্ত। আবারও যা দেখাচ্ছি আটশো টাকা, কোনটা চোদ্দোশো, কোনটা দুই হাজার, কোনটা এক হাজার আমি কিন্তু বলে দিয়েছি। যারাটা এক হাজার, নেক্সটে যেটা ছিল এই যে এই যে চেকের ইয়ার মধ্যে সেটা হলো চোদ্দোশো, যেটা আঠারোশো টাকা ছিল, আর হুগো বসটা দুই হাজার, বাকি যা নিচ্ছেন আটশো টাকা আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র। এগুলো সাইজ অনুযায়ী রেখে দেবো, ওখান থেকে দিলে দিয়ে দিয়ে দিব। আমার মতে এটাই ভালো হবে। এই যে কটা আছে এই যে দেখতে পাচ্ছেন, এই যেগুলো হলো সব চৌচল্লিশ চৌচল্লিশ চৌচল্লিশ, আমি যেটা বলি সেটা করো। এরপর হলো গিয়ে এই যে পঞ্চাশ বডি, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, ঠিক আছে, পঞ্চাশ।
সাইজ বাই সাইজে ঢুকে দাও।
এরপর দেখেন L size, L size stitch, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
এক্সেল জায়গাই নেই।
তো আজকে আর আমি কথা বলবো না, আজকে এখানেই শেষ করবো শার্টের মেলা।
এক্সেল আর ডাবল এক্সেল একসাথে দেখ।
প্রত্যেকটা প্রাইস আটশো টাকা, কোনটা এক হাজার আমি বলে
কোন জায়গায় লাগে জায়গা আছে কিনা?
ওই যে হাফ
দিয়েছি,
এটা প্রাইসটা
শার্টের উপরে আনলাম।
ঠিক আছে।
বেশি।
এটা প্রাইস বেশি দিয়ে দিলাম, যেহেতু বলছি আটশো টাকা, আটশো টাকা দিয়ে দিলাম। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবার এই যে পার্ক এভিনিউ, এটা হলো বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ দেখতে পাচ্ছেন, বিয়াল্লিশ। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো আমার কথা হচ্ছে ভাই যে বেসিক্যালি আপনাদেরকে আজকে আমি খুব দ্রুত শার্টের ইয়াটা দেখাইছি, কারণ আমার কারেন্টটা একটু পরে অফ করে দিবে।
করা কাজ করা যায়।
আর হলো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, একটু অসুস্থ ছিলাম, আলহামদুলিল্লাহ আজকে থেকে আবার অনেকটা ভালো। আপনাদের জন্য আমি দোয়া করি। ওই যে কথা ছিল ভাই, নামাজটা পড়বেন ভাই, নামাজ ছাড়বেন না। আর হলো ভাই চেষ্টা করি ভাই আপনাদেরকে বেস্ট প্রোডাক্টটা দিতে। এই যে শার্টগুলো দেখালাম ভাই, আমি একজন মানুষ, আমি এইভাবে বলছি যে আমাকে সবাইকে আমাদেরকে দুনিয়া ছেড়ে যেতে হবে। আমি এইভাবে বলছি প্রত্যেকটা শার্ট হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টই শুধু না, ওদের নিজস্ব শোরুমের, যার যেটা লাগে আপনারা এগুলো নিয়ে নেবেন। আর হলো আপনারা নেওয়ার পরে যদি কোনো কমেন্টস থাকে, যদি পছন্দ না হয়, জিকো ভাইকে বলবেন, জিকো ভাই সঙ্গে সঙ্গে বলবেন প্রোডাক্টটা পাঠান, আমি টাকাটা পাঠিয়ে দিচ্ছি।
এক্সেল এর তো জায়গা।
একদম দায়িত্ব নিয়ে বলছি, আমার কাছে কিন্তু আরও অনেক শার্ট আছে, কিন্তু আমি এটাকে আজকে শর্ট আউট করেছি, এটাকে আমি শর্ট আউট করে আপনাদেরকে বেস্ট প্রোডাক্টটা দিয়েছি। আজকে কিন্তু আমি অন্য কিছু দেখাই নাই। এই শার্টগুলো যারা নেবেন না তারা আসলে অনেক বড় ভুল করবেন, যারা আমার রেগুলার কাস্টমার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।